সমুদ্র, এই মহাসমুদ্র থেকে কথা বলার মতো যোগ্যতা ইলম আমার ভিতর নাই। সুতরাং আমি আমার আল্লাহ তাআলা শেখানো সেই কথা দিয়েই শুরু করছি, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আল্লাহ তাআলা যদি আমাকে বলতে দেন আমি বলবো, আল্লাহ আমাকে তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমার ভাইরা, অতঃপর দরুদ আর সালাম মানবতার মুক্তির এক মহান দিশারি, বঞ্চিত এক মানবতার নবী, লাঞ্ছিত এক মানবতার নবী, উসওয়াতুন হাসানা ইমামুল আম্বিয়া, যিনি এসেছিলেন মরুআরবের অসভ্য বর্বর নৃশংস সমাজে, যেই সমাজের মানুষগুলো আল্লাহকেই ভুলে গিয়ে বাইতুল্লাহ আল্লাহর ঘরের ভিতরে 360টি মূর্তি ঢুকিয়ে পূজা করত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, কি আশ্চর্য ব্যাপার, আশ্চর্য হয়ে যায়। এখানে অনেক মানুষ আছেন, এখানে প্রতিনিধিরা আছেন, যারা এলাকার দায়িত্বে আছেন, তারাও আশ্চর্য হয়েছেন। আমার কোমলমতি শিশুদের হাতে নতুন করে বই দেওয়া হলো, মুসলমানের বাচ্চা বইয়ে খুলে দেখলো দেবদেবীর ছবি পাওয়া গেল। এটা কি কখনো মানা যায়? আপনারা বল, মানা যায় নাকি? আমরা যে যে দল করি না কেন এটা কোনো কথা নয়, কিন্তু আমার কথা হলো, কোন হিন্দুর বইয়ের ভিতরে যদি আমার কাবার ছবি ঢুকানো হয়, আমার হিন্দু ভাই যেমন কষ্ট পাবে, আমার মুসলমানের বইয়ের ভিতরে যদি দুর্গা দেবীর ছবি ঢুকানো হয়, আমার মুসলমানেরাও কষ্ট পাবে, এতে কোনো সন্দেহ নাই। আমার ভাইরা, যারা বই ছাপানোর কাজে নিয়োজিত, যারা এই শিক্ষা খাতে নিয়োজিত, সরকার তাদেরকে লক্ষ লক্ষ টাকা বরাদ্দ করেন। ঘুমিয়ে থাকো তোমরা, বলো ভুল ক্রমে দেবদেবীর ছবি ঢুকেছে, তার মানে ন্যাকামি করার জায়গা পাও না। আজকে আমার কোমলমতি মুসলমান সন্তানদেরকে নাস্তিক বানানোর পায়তারা তোমরা করছো। এই তৌহিদি জনতা যদি একবার রুখে দাঁড়ায়, পালানোর জায়গায় দূরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। জোরে বলেন ঠিক কিনা? কারণ আমরা সব সহ্য করতে পারি, আমাদের সন্তান নাস্তিক হবে, আমি মুসলমানের বাচ্চা সহ্য করতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, 360টি মূর্তি ঢুকিয়ে দিল আল্লাহর ঘরের ভিতরে যৌন চাহিদার জন্য। নারী প্রয়োজন ইচ্ছা মতন নারীকে ব্যবহার করত, সেঞ্চুরি করত। এমন এক অসভ্য বর্বর নৃশংস সমাজে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে পাঠালেন। সকলে পড়ুন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি এক একটা আয়াতে কারিমা তেলাওয়াত করব যখন, আমার কথা বোঝা যায়? আপনারা আল্লাহু আকবারের ধ্বনি দিবেন তখন এই রুল রেজুলেশন নিয়ম কানুন চলবে ততক্ষণ মাহফিল শেষ হবে না যতক্ষণ। রাজি আছেন কারা কারা চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কারণ হলো আল্লাহর কোন গোলাম যদি একটিবার আল্লাহু আকবারের আওয়াজ দেয়, আল্লাহর নবী বলেন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ সেই বান্দার আমলনামায় ভরপুর করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞানের এই নিত্য নতুন দিনে সব থেকে নাম করেছেন যেই বিজ্ঞান, নাম তার মহাকাশ বিজ্ঞান। আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা বহু চেষ্টা সাধনা করে শুধুমাত্র চন্দ্র পর্যন্ত পৌঁছাতে পেরেছে, কিন্তু আল্লাহর কোন গোলাম যদি আল্লাহু আকবারের আওয়াজ দেয়, বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন পেরিয়ে সপ্ত আকাশ মাড়িয়ে সেই আওয়াজ আমার আল্লাহর আরশে মহল্লায় পৌঁছায়া যায়। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী দুনিয়ার বুকে আসলেন। 40টা বছর আল্লাহর নবী অসাধারণ সাধনা করলেন। 17 বছরের যুবক বিশ্ব নবী দেখলেন মক্কা নগরীতে সন্ত্রাস চলে, নৈরাজ্য চলে, খুন গুম রাহাজানিতে যেন গোটা মক্কা নগরী এখন জাহান্নামের নরক্ষেত্রে পরিণত হয়েছে। কি আশ্চর্য ব্যাপার, বিশ্ব নবীর ঘুম হয় না। কারণ আরে এই মক্কা নগরীর সন্তান আমি। ও যুবক, তুমি কিভাবে ঘুমাও, কিভাবে তুমি কোরআন থেকে দূরে থাকো? তোমাকেই তো আজকে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হিসেবে গড়তে হবে। আগামী সূর্য কোরআনের সূর্য, আগামী সূর্য ইসলামের সূর্য, সেই সূর্য সন্তান হিসেবে তোমাকেই তো ইসলামের ঝান্ডা তুলতে হবে, ঠিক কিনা? কারণ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, যুবকেরাই আনতে পারে জাতির জাগরণ। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। 17 বছরের একজন যুবক আমার নবী বিশ্ব নবী, কয় বছর? 17 বছর যুবক। আল্লাহর নবী ঘোষণা করলেন, ও মক্কার যুবকেরা শোনো, আমার এই মক্কা নগরীতে টেন্ডারবাজি চলে, চাঁদাবাজি চলে, গুম চলে, খুন করে, ধর্ষণ চলে, গণধর্ষণ চলে। সুতরাং এটা আমরা যুবক, এই মক্কা নগরীতে যেই ধর্ষিতা হয় সেই তো আমাদের বোন, সে তো আমাদের মা, সে তো আমাদের পাড়া প্রতিবেশী। একজন ভাই হয়ে কিভাবে দেখবো এই ধর্ষণটা অন্যর বোন না করে যদি তোমার আমার বোনকে করতো কেমনটা হতো? আল্লাহর নবী বোঝাতে চাইলেন জাতিকে, কিন্তু আল্লাহর কসম দিয়ে বলি, কোরআন হাতে নিয়ে বলছি, আল্লাহর নবী বিশ্ব নবী 17 বছর পর্যন্ত শুরু করে 40 বছর বয়স পর্যন্ত গোটা মক্কার এক চুল পরিমাণ পরিবর্তন ঘটলো না।
তার মানে হচ্ছে যেই সমাজে সমাজপতি থাকে Abu Jahl, Abu Sufyan, Utba, Shaiba, Walid ibn Mughira, এরা কিন্তু কোন মানুষের তৈরি করা আইন মানে না, ওরা নিজেরা তৈরি করে আইন, আর ওই আইন দিয়ে, অবৈধ আইন দিয়ে সমাজ চালায়। এজন্য ওই সমাজের কিচ্ছু পরিবর্তন হওয়া সম্ভব। আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে? কষ্ট পাচ্ছেন? আমার ভাইরা, বিশ্বনবী 17 বছরের যুবক 40 বছর পর্যন্ত টানা আন্দোলন করলেন, সংগ্রাম করলেন, কিন্তু রুল রেজুলেশন নিয়ম কানুনের কোন পরিবর্তন ঘটল না। আল্লাহর নবী বিশ্বনবী ধ্যানে চলে গেলেন। আমার নবী বিশ্বনবী যখন ধ্যানে, আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন জিবরাইল আমিনকে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্বনবী যখন কোরআন প্রাপ্ত হলেন, কোরআনের দাওয়াত, আল্লাহ তাআলা বললেন ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। ও নবী, তোমার নিকটতম যারা আছে তাদেরকে তুমি কোরআনের দাওয়াত দিয়ে দাও। যেহেতু আজকে হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাত মাহফিল, ঠিক কিনা? আমি কিন্তু তাফসীর করতে অভ্যস্ত, তারপরে যেহেতু সিরাত মাহফিল, সিরাত করব, ঠিক আছে না? ঠিক আছে না? কিন্তু কোরআন ভিত্তিক সিরাত হবে, কোরআনের আয়াত দিয়ে সিরাত আছে না? আমি কি কোরআনের আয়াতের বাইরে কথা বলছি? আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমার ভাইরা যে কথা বলছেন, আল্লাহর নবী বিশ্বনবী সর্বপ্রথম নিজের স্ত্রীর কাছে দাওয়াত দিলেন। স্ত্রী পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি মধুর কালিমা! আল্লাহর নবী বিশ্বনবী দাওয়াত দিচ্ছেন, পড়ে নিচ্ছে সকলে। যারা দুর্বল ছিল তারা পড়ছে, কাছের মানুষ বন্ধু ছিল আবু বকর পড়ছে, আহারে তারা ইসলাম কবুল করছে আর সোনার মানুষে পরিণত হচ্ছে। 3টা বছর চলে গেল, আল্লাহ তাআলা ডেকে বললেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বি। ও নবী, গোপনে আর দাওয়াত দেওয়া যাবে না, আল্লাহর কোরআনকে প্রকাশ করে দাও, প্রকাশ করে দাও। ও নবী, এতদিন তুমি গোপনে দাওয়াত দিয়েছ, এখন তুমি কোরআন প্রকাশ করবে। অর্ডার করেছেন কে? ফাসদা বিমা তুমার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। ও নবী, আমি যে কোরআন তোমার কাছে যেইভাবে নাজিল করেছি সেইভাবে তুমি মুশরিকদের সামনে প্রকাশ করে দাও। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন সাফা পাহাড়ের পাদদেশে, গিয়ে বললেন, ইয়া সাবাহা, হে লোক সকল। দেখা গেল মক্কা নগরীর যারা মুশরিকেরা ছিল সবাই চলে আসলো। এসে দেখে আমাদেরকে ডেকেছেন যিনি আখেরি জামানার পয়গম্বর, তিনি একজন বিশ্বাসী আল আমিন, তিনি আমাদের কাছে উল্লেখযোগ্য পারসন। তার মানে হচ্ছে কোরআন প্রাপ্ত, কোরআনের প্রকাশ্য দাওয়াত দেওয়ার আগ পর্যন্ত মুশরিকদের কাছে আল্লাহর নবীর দাম ছিল কি ছিল না? সবাই এসে বলছে, মোহাম্মদ, ও মোহাম্মদ, কি বলতে চাও? আল্লাহর নবী বললেন, আমি যদি বলি পাহাড়ের অপর পৃষ্ঠে শত্রু বাহিনী আক্রমণ করবে, বিশ্বাস করবে নাকি? সকলে বলল, মোহাম্মদ, তুমি তো 40টা 43টা বছরে একটা মিথ্যা কথা বলনি, সুতরাং তুমি যেটা বলবে ওইটাই ঠিক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, তোমাদের স্টেটমেন্ট যদি সত্য হয়, তোমরা যদি এ কথায় বিশ্বাসী হয়ে থাকো, তাহলে তোমরা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহর নবী যখন এই দাওয়াত দিলেন, মনে রাখবেন লা ইলাহা ইল্লাল্লাহ এটা ফকিরে ভিক্ষা চায় জন্য ভিক্ষার দাওয়াত না। আমাদের সমাজে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে একজন ফকির আসলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার 2 টাকার ভিক্ষা দাও, এর মানে মনে হয় ভিক্ষার স্লোগান, তাই মনে হয়? মনে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে আল্লাহর জমিনে সব থেকে বড় বিপ্লবী স্লোগান। জয় বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, কাফেররা লা ইলাহা ইল্লাল্লাহর মর্মবাণী বুঝতো। এই জন্য আল্লাহর নবীর আপন চাচা আবু লাহাব আল্লাহর নবীর উপর তাক করলো, তাব্বালাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাআতানা মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। এই জন্য ডেকেছো নাকি তাব্বালাকা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ তুমি ধ্বংস হও। আল্লাহর নবী দেখবেন এই সমাজেও কিছু নেতা আছে, কর্মীদেরকে বলে ধর, ধরার সাথে সাথে ধর তো কর্মীরা এমন ধরা ধরে আলেম ওলামাও দেখে না, মারতে মারতে হাত ভেঙে দেয়, ঠ্যাং ভেঙে দেয়, এমনকি জীবনটাও কেড়ে নেয়। এরা হুজুকে কিছু কর্মী আছে না নাই? একটাবার চিন্তাও করে না কার গায়ে হাত দিচ্ছি, এটা তো জীবন্ত কোরআন, এর গায়ে যদি হাত দিয়ে আল্লাহ জাহান্নাম ছাড়া আমার জীবনে কিছু জুটবে না, এটাও মনে করে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্ব নবীর উপর আপন চাচা আবু লাহাব, সিরাতগুলো খুলে দেখবেন, আবু লাহাব সাধারণ কোন মন্ত্রী না, তৎকালীন সময়ে মক্কা নগরীর ধর্মমন্ত্রী আল্লাহর নবীর আপন চাচা আবু লাহাব। কি মন্ত্রী?
ধর্মমন্ত্রী। আবু লাহাবের মতো যদি ধর্মমন্ত্রী হয় তাহলে পাঠ্যপুস্তকের ভিতর, ভাই রাগ করতেছেন না তো, পাঠ্যপুস্তকের ভিতর মুসলমানদের গ্রন্থের ভিতর দেবদেবীর ছবি আসবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। যেটা বলেন ঠিক কিনা? ন্যাকামি করার জায়গা পাও না যে জাতি, আমি তো বুঝিনি ভুল ক্রমে, তা সরকার কি তোমাকে কচু দিয়ে বেতন দিয়েছে? ঠিক কিনা? এগুলো সজাগ থাকতে হবে, তা না হলে মুসলমানেরা ধরে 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 না। আমাদের নাম আওয়ামী লীগ নয়, আমাদের নাম বিএনপি নয়, আমাদের নাম জামাত ইসলাম নয়, আমাদের নাম আল্লাহ দিয়েছেন ওকালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমরা যখন মুসলমান হিসেবে নিজেদেরকে পরিগণিত করব, সেই দিন নাস্তিকদের জায়গা বাংলাদেশের এক চুল পরিমাণ জায়গা ছেড়ে দেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, কষ্ট হচ্ছে? চাচা যখন ভাতিজার উপর আক্রমণ করলো, চালাপালা কিছু ছিল, তারা ভাবলো আপন চাচা যখন ঢিল মারে আমরাও বসে থাকবো কেন, ইচ্ছা মতো এইভাবে হাত উঁচু করে বড় বড় পাথর পড়তে লাগলো। আল্লাহ নবী, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাথর পড়ে, পাথর, আহারে কি বড় বড় পাথর পড়ে বিশ্ব নবীর। একজন সাহাবী, নাম তার আবু লুলু রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনাদের খেয়াল কি অন্যদিকে নেই? আবু লুলু রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে আল্লাহর নবীর উপর এত বড় আঘাত পড়বে, আবু লুলু নিজের জীবনটা বাজি রেখে আল্লাহর নবীকে শেল্টার দিলেন। শেল্টার দিলেন। যেই পাথরগুলো ওই যে আবু লাহাবের সৈন্য বৈন্য যখন মারা শুরু করে দিল, আবু লুলু যখন আল্লাহর নবীকে শেল্টার দেওয়ার জন্য হাতটা প্রসারিত করে দিলেন, বড় বড় পাথর এসে আল্লাহর নবীর ওই সাহাবী মাথার উপর পড়লো, এমনকি মাথাটা ফেটে ঘিলু পর্যন্ত বের হয়ে গেল। আল্লাহর নবী, বিশ্ব নবী ওখান থেকে সরে গেলেন। সাহাবায়ে কেরাম তাকে ধরে নিয়ে গেল, কিন্তু মাথা ফেটে গেল। হযরত বিশ্ব নবী ওই সাহাবীর মাথা ফেটে গিয়েছে। আল্লাহর নবীর কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আবু লাহাব যখন বলেছিল আপনার উপর আঘাত করেছিল, আপনার সদ্য 2-3 দিন হলো মুসলমান হয়েছে, আপনার আশেক, আপনার প্রিয় একজন সাহাবী, তার মাথা ফেটে গিয়েছে, কষ ঝরছে, মাথা থেকে খুলি থেকে রক্ত ঝরতে ঝরতে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, কি যেন বলতে চাই, আপনাকে দেখতে চাই। আল্লাহর নবী বিশ্ব নবী দুই চোখের পানি ফেলে সাহাবার কাছে গেলেন, গিয়ে দেখেন আহারে, আমার জীবন রক্ষার্থে আমার এই সাহাবী জীবন বাজি রেখে মাথাটা ফাটিয়ে ফেলেছে, কি যেন বলতে চাই। আল্লাহর নবী কান তাকে আগিয়ে দিলেন। আল্লাহর নবী ওই সাহাবীটিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় আশা ছিল আপনার খেদমত আপনার পাশে থাকবো, কিন্তু এই মক্কা নগরীর কাফেরেরা আমার সে আশা পূরণ হতে দিল না রে। ইয়া রাসূলুল্লাহ, বড় আশা ছিল আপনাকে শেল্টার দিব, আমার মন বলে আমি মনে হয় আর বাঁচবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো একদিন কিয়ামত হয়ে যাবে বলেছেন, কিয়ামতের দিন আপনে আপন চিনবে না, ভাই তার ভাইয়ের পরিচয় দিবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না। সেই বিভীষিকাময় দিনে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনাকে জান্নাত দিবেন, আর ওই জান্নাতের ভিতরে আপনার যদি খাদেমের প্রয়োজন হয়, আমি আবু লুলুকে আপনার খাদেম হিসেবে কবুল করে নিয়ে। আল্লাহর নবী দুই চোখের পানি ছেড়ে দিলেন, আল্লাহ, ও আল্লাহ, আমার জন্য আমার এই সাহাবী কত কষ্ট করেছে। আল্লাহর নবী দুই চোখের পানি ফেলে চলে গেলেন। হঠাৎ করে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই সাহাবী মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবী বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন আল্লাহর নবীর এই সাহাবী মৃত্যুবরণ করেছেন, সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন, যাও আমার ওই শ্রেষ্ঠ সাহাবী কাফনের ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো। কাফন রেডি হয়ে গেল। জানাজার আর প্যান্ডেলে বিশ্বনবী দাঁড়িয়ে বললেন, ও আমার সাহাবীরা, শুনে রাখো, আমার এই সাহাবী আবু লুলুর প্রতি আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি খুশি ছিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্বনবী নিজেই জানাজা পড়ালেন, দুই চোখের পানি ঝরছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্বনবীর পানি ঝরছে একজন সাহাবীর জন্য। আল্লাহর নবী বিশ্বনবী জানাজা পড়ানোর পরে কবরের কাছে যখন গেলেন, আগের থেকে নিজেই কবরের ভিতর নেমে পড়লেন। হাতটা টেনে দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, আমার আবু লুলুর এই দেহটাকে আমার হাতের পরে দিয়ে দাও। আল্লাহর নবী নিজেই আবু লুলুকে কবরস্থ করতে দুই চোখের পানি দিয়ে বুক ভিজাচ্ছে। আল্লাহর নবী বিশ্বনবী ডেকে বলছেন, আল্লাহ, আমার এই আশেক আমার জন্য জীবন দিয়েছে, আমি আমার এই আবু লুলুর প্রতি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত খুশি ছিলাম। ও আল্লাহ, তুমিও আমার এই আবু লুলুর প্রতি খুশি হয়ে যাও। হযরত আবু বকর বলেন, ও আল্লাহ, এই আবু লুলুর লাশটা না হয়, এই লাশটা যদি আমি আবু বকরের হতো, তাহলে আমার জীবনটা বড় ধন্য হয়ে যেত। আল্লাহর নবী এমন করে দোয়া করছেন, এমন করে কাঁদছেন আবু লুলুর জন্য। এই লাশটা যদি আমি আবু বকর হতাম, আমি আবু বকরের অন্তরটা তৃপ্তিময় হয়ে যেত।
এজন্য আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের ভালোবাসা রাখতে হবে, ঠিক কি না? আল্লাহর নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার স্ত্রী পুত্র, তোমার আপনজন, তোমাদের যাবতীয় সব কিছু থেকে আমি রাসূল তোমাদের প্রিয় না হব। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলোর আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। জোরে বলেন ঠিক কিনা?